নমস্কার বন্ধুরা, কিভাবে কই মাছ ভুনা করতে হয় দেখুন আপনারা। আমি কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হলুদ মরিচ মেখে এখন ভাজা দিয়ে দিয়েছি তেলে। এখানে আমি মশলাপাতি নিয়েছি এক এক চামচ করে। এখানে পেঁয়াজ রসুন আদা নিয়েছি আর পেঁয়াজ কুচি লাগবে আমার ভুনা করতে। এখন আমি মাছটা ফিরিয়ে দেব। কই মাছটা একটু কড়া করে ভাজতে হবে ভুনা খেতে হলে। আমি কই মাছ ভেজে তুলে এপাশে চুলায় রেখে দিয়েছি। এখানে আমি একটা কড়াই দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে প্রায়। এখন 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। পেঁয়াজ কুচি সামান্য একটু দিয়ে দিলে হবে, বেশি লাগবে না। পেঁয়াজটা বাদামি কালার হবে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন পেঁয়াজ রসুন আর একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন আরেক টেবিল চামচ তেল দিয়ে দেব। এখন একটু জল দিয়ে দেব, গরম জল দিয়ে দিলাম। মশলাটা পুড়ে যাতে না যায় সেই জন্য আমি গরম জলটা দিয়ে দিলাম। এক এক চামচ করে সব মশলা দিয়ে দিলাম। রোজগার যে মশলা দেই সেই মশলাটাই দিয়ে দিচ্ছি, তার বেশি কিছু না। এখন আর একটু তেল দিয়ে দেব।
মশলা ভুনা তৈরি হয়ে গেছে। দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু এপিট ওপিট ফিরিয়ে দিতে হবে। এখন আবার একটু গরম জল দিয়ে ঢেকে দেব কিছু সময়। বেশি জল লাগবে না, অল্প সামান্য জলেই রান্না তৈরি হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিট পরে। ঢাকনা তুলে দিলাম। আমার কই মাছ ভুনা তৈরি হয়ে গেছে প্রায়। একটু পরে আমি নামিয়ে নেব। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। এই যে দেখুন আমার কই মাছ ভুনা তৈরি হয়ে গেছে। এই যে গা থেকে তেল ছেড়ে গেছে মাছ থেকে। এই যে তেল ছেড়ে গেলে তখন বুঝবেন মাছটা ভুনা তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে নামিয়ে নেব। এই যে দেখুন একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কই মাছ ভুনাটা কত সুন্দর হয়েছে, খেতে খুব দুর্দান্ত টেস্ট হবে। আপনারা এরকম রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কী স্বাদ হয়েছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ, thank you.